ওরে ভাই রে ভাই, চমক নিয়ে আসতেছে শবনম বুবলি এবং সিয়াম আহমেদ অভিনীত জংলি সিনেমাটি। তো ভাই ব্রাদার, জংলি সিনেমার দুর্দান্ত একটা আপডেট চলে আসছে এই মুহূর্তে আমার হাতে। কি এমন আপডেট আসছে জংলি সিনেমা নিয়ে, আর এমন কি চমক রয়েছে যেটা নিয়ে ঘটা করে এখন নিউজ হচ্ছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় উঠে গেছে। তো ভাই ব্রাদার, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন তার আগে নিউজটি পড়ে আসি, দেখি জংলি সিনেমা নিয়ে কি নিউজ করা হয়েছে। নিউজটি করেছে বণিক বার্তা, হেডলাইন হচ্ছে চমক নিয়ে আসছে জংলি। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে, জংলি সিনেমায় সিয়ামের সঙ্গে অভিনয় করছেন শবনম বুবলি। বাণিজ্যিক সিনেমায় তিনি ভালো কাজ করছেন, পাশাপাশি গল্পভিত্তিক সিনেমাতেও দেখা যাচ্ছে তাকে। প্রহেলিকা ও দেয়ালের দেশ সিনেমায় অভিনয় করে তিনি নিজের সম্ভাবনা প্রমাণ করেছেন। এর আগে সিয়ামের সঙ্গে অভিনয় করেছিলেন চরকির ওয়েব ফিল্ম টানে, সেখানে তাদের জুটি পছন্দ করছিল সাধারণ দর্শকরা। আশা করা যাচ্ছে এবারও সিয়াম ও বুবলির রসায়ন দর্শকরা বেশ পছন্দ করবে। তাদের দুজনকে ফিচার করেও একটি পোস্টার এরই মধ্যে প্রকাশ করা হয়েছে। সিনেমায় আরো থাকছেন শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন, অপু ও দিলারা জামান। তো ভাই ব্রাদার, আপনারা আবার চিত্রনায়িকা অপু বিশ্বাসের মনে করেন না, এই সিনেমায় কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাস নাই, এটা হচ্ছে অন্য আরেকটা অপু। শুধু যে ওনার নামই অপু এমনটা না, অপু আরো অনেক রয়েছে, রহরহ অপু রয়েছে। তো যাই হোক, দেখি তারপর নিউজে কি বলা হচ্ছে। নিয়মিত বিরতিতে তাদের ক্যারেক্টার পোস্টার প্রকাশ করা হচ্ছে। দিলারা জামান অভিনয় করছেন সিয়ামের দাদির চরিত্রে। তার ক্যারেক্টার ও পোস্টার শেয়ার করে সিয়াম আহমেদ লিখেছেন, ও দাদি ও দাদি আমি তোমারই দিও না, সুতায় বান্ধব প্রেমের চাদর, জানো না মনের ঠিকানা। শহীদুজ্জামান সেলিম ও রাশেদ মামুন অপুর চরিত্র নিয়ে সেভাবে জানানো হয়নি কিছু, তবে শহীদুজ্জামান সেলিম বেশ গুরুত্বপূর্ণ চরিত্রেই অভিনয় করছে। তার ক্যারেক্টার পোস্টারের সঙ্গে সিয়াম লিখেছেন, ক্ষুদ্রধারা মস্তিষ্ক বাজ পাখির মতো চোখ করেই খন্দ দেন তিনি যখন চাপে রাখে। এ ক্যাপশন কি কোনো গোয়েন্দা চরিত্রের জন্য বেশি মানানসই হতে পারে? এমনই কোনো চরিত্রে আসছে সেলে। সিনেমার সঙ্গীত নিয়েও একটি গুঞ্জন আছে, শোনা যাচ্ছে জঙ্গলির সঙ্গীত পরিচালনা করছেন প্রিন্স মাহমুদ। ও মাই গড, জনপ্রিয় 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 প্রিন্স মাহমুদ রয়েছে জঙ্গলি সিনেমার মিউজিকে। ওরে বাইরে ভাই, তার মানে আমরা একের ভিতরে দশ পাচ্ছি। হো হো মাই গড, জঙ্গলি সিনেমা যে কি হতে যাচ্ছে ভাই এটা বলা যাচ্ছে না। তো যাই হোক ভাই ব্রাদার, দেখি তারপর নিউজে কি বলা হচ্ছে। তবে এই বিষয়ে এখনো কোনো নিশ্চিত তথ্য দেননি তিনি। সিনেমা সংশ্লিষ্টরা জানান, জঙ্গলি শুটিং এর প্রায় নব্বই শতাংশ কাজ শেষ হয়ে গেছে, একই সঙ্গে চলছে সম্পাদনার কাজ। তারা চেষ্টা করছেন দ্রুত সময় কাজ শেষ করে ঈদুল আজহায় দর্শকদের জন্য সিনেমাটি প্রেক্ষাগৃহে আনতে। তো ভাই ব্রাদার, এই ছিল নিউজ আপডেট। তো এখন আসি চমকের প্রসঙ্গে। আরে ভাই, জঙ্গলি সিনেমার কাস্টিং গুলাই তো এক একটা চমক। যে ক্যারেক্টারের সঙ্গে যে আর্টিস্ট যায়, যে ক্যারেক্টারের সঙ্গে যে আর্টিস্ট খাপ খায়, তাকেই সেই ক্যারেক্টার দেওয়া হয়েছে। পরিচালক এম রহিম তার কাজে একটু জন্য হলেও ছাড় দিচ্ছেন না, তিনি তার কাজ পরিপূর্ণভাবে করতেছেন। তবে এইবার এটাই আশা করা যাচ্ছে, এবার ঈদুল আজহাতে কাঁপাবে জঙ্গলি সিনেমা। ইয়েস, শবনম ইয়াসমিন বুবলি এবং সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি সিনেমাটি এবার ঈদুল আজহার শ্রেষ্ঠ সেরা সিনেমা হতে যাচ্ছে জঙ্গলি সিনেমা। এবার ঈদুল আজহায় জঙ্গলি সিনেমার কাছে কোনো সিনেমাই টিকতে পারবে না ইনশাআল্লাহ। তো ভাই ব্রাদার, আমরা চাপা মেরে কথা বলা বিশ্বাস করি না, আমরা কাজে প্রমাণ দেই। ইয়েস, গত ঈদুল ফিতরে আমরা যেভাবে কাজে প্রমাণ দিছিলাম, এবারও আমরা কাজে প্রমাণ দেবো। ইয়েস, আমরা আমাদের কন্টেন্ট দিয়েই প্রমাণ করে দেবো আমরাও পারি। তো ভাই ব্রাদার, জঙ্গলি সিনেমা শুট এখন পুরোদমে চলতেছে, একটুর জন্য ছাড় দিচ্ছেন না পরিচালক এম রাহিম। তো ভাই ব্রাদার, এই ছিল জঙ্গলি সিনেমার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট নিয়ে, পরবর্তী চমক আপডেট নিয়ে আবারও আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।